ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড, আজ সপ্তম পর্ব। তোমারে হেরিয়া হইল সফল জীবন, ধন্য ধন্য আমাদের পরিবারগণ। নয়ন ভরিয়া মোরা দেখিনু তোমারে, এই স্থানে করবাস আনন্দ সানন্দ অন্তরে। মনোহর এই স্থান নাহিক সংশয়, করেছে উত্তম স্থান প্রভু নির্ণয়। এখানে সুখেতে বাস হবে রঘুমণি, আমাদিকে পাবে সদা নিজ ভৃত্য জানি। ব্যাঘ্র সিংহ হস্তি কিংবা ভুজঙ্গম, সবারে তাড়াই দেব মোরা ভৃত্যজন। পর্বত কন্দর খাল বিল বনভূমি, সর্বস্থান ভালোরূপে মোরা সবে জানি। স্বীকার করিবে প্রভু যথায় তথায়, পবিত্র পুষ্করণী যত দেখাবো তোমায়। শত শত মনোহর দেখাবো কানন, ভৃত্য মোরা জানিবে হে তোমারও এখন। সংকোচ কিছুই নাহি রাখিবে অন্তরে, যাহা ইচ্ছা আজ্ঞা দিবে আমা সবাকারে। মুনি মন গোচর যিনি কৃপাময়, বেদবাক্য নাহি হয় যাহার নির্ণয়। দয়ার সাগর যিনি এ ভব সংসারে, শ্রীরাম কিরাত বাক্য শুনেন সাদরে। শিশুর বচন শুনে জনক যেমন, সেই রূপে শুনেন রাম কিরাত বচন। জ্ঞাতা হয় সেই জন সংসার মাঝারে, প্রেমের ভিখারি রামে সে জানিতে পারে। কিরাত গণের বাক্য করিয়া শ্রবণ, করিলেন প্রেম বাক্যে তাদেরও তোষণ। মিষ্ট ভাষে তারপর করেন বিদায়, প্রণমিয়া কিরাতেরা সবে চলে যায়। শ্রীরামের গুণগান করিতে করিতে ফিরিয়া আসিল সবে আপন গৃহেতে। এই রূপে রামচন্দ্র জানকী লক্ষণ, বনে থাকি মুনিগণে করেন তোষণ। যেদিন হইতে রাম আসিলেন বনে, বন হয় শুভপ্রদ যেন ক্রমে ক্রমে। নানা পুষ্পে নানা ফলে শোভে তরুচয়, লতার বিতান কিবা শোভার আলয়। নন্দন কানন যিনি যে শোভা মধুর, গুণ গুণ রবে ভ্রমে মধুকর কুল। সুস্নিগ্ধ সুগন্ধি বায়ু মধুমন্দ বয়, পিক সুখ ডাকে কত চক্রবাকচয়। ময়ূর ময়ূর আর চরকর চাতক, শ্রুতি সুখ রব হয় করে আনন্দদায়ক। সিংহ মৃগ হয় হস্তি শুকর বানর, হিংসা ত্যাজি ভ্রমে সবে বনের ভিতর। মৃগয়ার বেশে রামে করি দর্শন, আনন্দ সাগরে ভাসে যত মৃগগণ। দেব নর যত আছে সংসার মাঝারে, ধন্যবাদ দেয় তারাই চিত্রকূটেরে। উদয় অচল আর অস্ত গিরিবর, সুমেরু হিমি গিরি মন্দর ভূধর।
ক যত কত গিরি আছে সংসার মাঝারে, চিত্রকূট যশগান সকলেই করে। বিন্ধ্যাচল অংশ হয় চিত্রকূট গিরি, এই হিন্দু বন্দি বিন্ধ্য বলি তাহারেই করি ধরি। বিন্ধ্যাশ্রমে বিন্ধ্যাচল লভিল সম্মান, হৃদয়ে সুখের তার নাহি হয় স্থান। চিত্রকূটে পক্ষী মৃগ যত বাস করে, বৃক্ষলতা তৃণ যাহা আছে স্তরে স্তরে। পূর্ণমূর্তি সবে যেন ধরিল ধারণ। এই কথা দেবগণ কহে অনুক্ষণ। রামচন্দ্র নিরখিয়া চক্ষুষ্মান লোক, সার্থক জনম ভাবে বিস্মরিল শোক। চরণ যাহার নাই যেন যেই জন, রাম পদরেণু স্পর্শী সুখেতে মগন। পদ নাই কিন্তু সেই মহাপুণ্যবান, পাইল পরম পদ বিচিত্র বিধান। পদ মুক্তি। পর্বত কানন শোভা নারী বর্ণিবারে, পবিত্র মঙ্গলময় সেই সংসারে। যেখানে করেন বাস রাম গুণনিধি, সেইখানে শোভে যেন সুখের জলধি। ক্ষীরদধি ছাড়ি রাম আসে অযোধ্যায়, অযোধ্যা ত্যাজিয়া পরে এলেন হেথায়। যেখানে বাস করে সেই রঘুবর, সেইখানে হয় যেন আনন্দের ঘর। এক লক্ষ সর্পরাজ কভু যদি হয়, বর্ণিতে না পারে তবু এই সমুদয়। ডোবার কচ্ছপ আমি সংসার ভিতরে, কিরূপে বর্ণিব বল মন্দর ভূধরে। লক্ষণের স্নেহ কভু না হয় বর্ণন, কায় মনে সদা করে রামেরও সেবন। জানকী রামেরও পদ ক্ষণে ক্ষণে হেরে, উভয়ের প্রেম বুঝি আপনার পরে। পিতা মাতা গৃহধন না ভাবে কখন, আত্মীয় স্বজনে নাহি স্বপ্নেও স্মরণ। সেই তারাম সনে সুখী অন্তর তাহার, ভুলিলেন যত কথা যেন অযোধ্যার। সদাতুষ্ট সীতাপতি মুখচন্দ্র হেরি, অনুক্ষণ সুখী যেন চকর কুমারী। সীতাপতি রাম স্নেহ দিন দিন বাড়ে, সীতার হৃদয়ে তাহে আনন্দ না ধরে। রামের চরণে রতি সীতার দমন, সহস্র অযোধ্যা নহে তাহার মতন। প্রাণনাথ সহ রহে পর্ণের কুটিরে, তাহাই পরম প্রিয় সীতার অন্তরে। পরিজন হয় তার মৃগপক্ষিগণ, শ্বশুর হয় তার যেন তপোধন। মুনিপত্নী হয় যেন সীতার শাশুড়ি, অযোধ্যার কথা যেন গেলেন বিস্মরি। সুমধুর ফল মূল করেন ভোজন, পতির সহিত কুশশয্যায় শয়ন। শত কাম শয্যা সম তাহে সুখ হয়, অযোধ্যার সুখশয্যা বিস্মরিয়া রয়। যাহারও কটাক্ষে হয় লোকপাল সৃষ্টি, বিষয় সম্ভোগে কিহে যায় তার দৃষ্টি। অনুক্ষণ রামে চিন্তা করে যেই জন, বিস্ময় তাহার আছে তৃণের মতন। জগতের মাতা হন রামপ্রিয়া সীতা, তাহার সম্বন্ধে আর কি আশ্চর্য কথা। লক্ষণ জানকী যাতে সুখ লাভ করে, অনুক্ষণ সেই চেষ্টা রামেরও অন্তরে। পুরাতনী কথা কত করেন বর্ণন, লক্ষণ জানকী দোহে সুখী শুনি সুখী হন। অযোধ্যার কথা যবে স্মরণ, শ্রীরাম দুই চক্ষু অশ্রু জলে হয় ভাসমান। পিতামাতা ভাই আর পরিজনে সরি, ভরতের শীতলতা শীলতা ও স্নেহ মনে করি। কৃপাময় প্রভু হন দুঃখিত অন্তরে, অসময়ে বুঝি ধৈর্য কোনো মতে ধরে। তাহা দেখি ব্যাকুলিত জানকী লক্ষণ, কায়া যথা ছায়া হবে অবশ্য তেমন। তাহাদের ভাব বুঝে দয়াময় রাম, কতই পবিত্র কথা বর্ণেন ধীমান। আনন্দিত হন শুনি জানকী লক্ষণ, ভক্তের হৃদয় যেন সে কথা চন্দন। এরূপে সীতারে আর লয়ে লক্ষণেরে, রহিলেন রামচন্দ্র পর্ণের কুটিরে। জয়ন্ত শচীরে লইয়া স্বর্গে শচীপতি, পুলকিত মনে তথা করেন বসতি। পলক যেমন রক্ষা করে নয়নেরে, সেই রূপে রক্ষেন রাম সীতা লক্ষণেরে। অবিবেকী নিজ দেহ সেবা করে যথা, জানকী লক্ষণ রামে সদা সেবে তথা। প্রক্ষিমিগ দেবমুনি সর্বহিত তরে, সুখে বাস করে প্রভু এহেন প্রকারে। রাম বন বাসযাত্রা করিল বর্ণন, এবে শুনো সুমন্ত্রের অযোধ্যা গমন। অযোধ্যাপুরীতে সুমন্ত্রের প্রতিগমন, সুমন্ত্র দশরথ সংবাদ, ভরতের অযোধ্যা গমন ও বিলাপ। রামের দেখিয়া মনে গুহক ফিরিল, রাখিয়া মনে গুহক ফিরিল। সুমন্ত্র রয়েছে রথ সহিত দেখিল। সুমন্ত্রে হেরিয়া হয় গুহক কাতর, সে কথা বর্ণিত হয় বিষণ্ণ অন্তর। রাম রাম হাহা রাম হাসিতা লক্ষণ, বলিয়া সুমন্ত্র করে ভূতলে লুণ্ঠন। ডানাহীন পাখি যথা ব্যাকুল অন্তরে, রথের তুরঙ্গ তথা চিহি চিহি করে। জলপান নাহি করে ঘাস নাহি খায়, সতত নয়ন ভাসি অশ্রুর ধারায়। দেখিয়া গুহক হয় অতীব কাতর, অশ্বের দুর্গতি হেরি বিষণ্ণ অন্তর। গুহক ধৈর্য ধরি কহে সুমন্ত্রেরে, এমন বেখন বিষাদ আর না রাখো অন্তরে। পরমার্থ তত্ত্বজ্ঞানী তুমি মহামতি, পণ্ডিত বলিয়া তব আছে যে সুখ্যাতি। বিধি বাম বিবেচনা করিয়া এখন, আপন অন্তরে কর ধৈর্য ধারণ। উপদেশ দিয়া হেন মিষ্ট সম্ভাষণে, গুহক বসায় রথে সুমন্ত্র যতনে। রামের বিচ্ছেদ ব্যথা দহিতেছে মন, চালাতে না পারে রথ সুমন্ত্র তখন।
অশ্বগণ ছটপট অনুক্ষণ করে, কিছুতেই তারা নাহি রথ লইয়া চলে। বন্য পশু জুড়ি দিলে হয় যে প্রকার, এই রূপে ঘটে যেন রথেরও ব্যাপার। কিছু দূর গিয়া অশ্ব পিছু ফিরি চায়, রামেরও বিচ্ছেদ দুঃখে প্রাণ বাহিরায়। যদি কেহ বলে রাম সীতা বা লক্ষণ, চিহি রবে সেই দিকে চায় যশগণ। অশ্বের সে ভাববর্ণী নাহিক শকতি, মুনি বিনা ফণি যেন ব্যাকুলিত মতি। সুমন্ত্রের গতি আর ঘটকের গতি, হেরিয়া নিষাদ রাজন বিষাদিত অতি। চারিজন কিঙ্করের ডাকিয়া তখন সুমন্ত্রের সঙ্গে দিলা করিতে গমন। সারথি জনৈক দিলা নিষাদের পতি, ফিরিয়া আসিলা গৃহে বিষাদিত মতি। গুহক বিরহ মুখে দুঃখ নাহি বর্ণিবারে, অবশ ফেরিয়া ফিরে আপন আগারে। নিষাদের রথ দিল চালায়ে তখন, ক্ষণে ক্ষণে হয় সবে দুঃখেতে মগন। দুঃখেতে সুমন্ত্র তবে লাগিলা চিন্তিতে, জীবন বিফল মোর রামের বিচ্ছেদে। এ দেহ নশ্বর চিরদিনের তো নয়, তবে কেন রামে ত্যাজি প্রাণ আর রয়। প্রাণ তেজি যশ লাভ করাই উচিত, পাপ ভাগী প্রাণ রাখা নহে তো বিহিত। এখনো এ ছাড় প্রাণ কেন দেহে আছে, উচিত সময়ে কেন দেহ না ছাড়িছে। পোড়াহৃদি দুই খণ্ড কেন নাহি হয়, বলি শিরে করহানে মন্ত্রী মহোদয়। ঐশ্বর্য হারালে হয় কৃপণ যেমন, সুমন্ত্রেরও এই দশা ঘটিল তখন। সমর ত্যাজিয়া যথা শ্রেষ্ঠ যোদ্ধা হয়, সুরাপানে তথা সদ বিপ্রের তনয়। সেরূপ সুমন্ত্র হয় দুঃখে ম্রিয়মাণ, চিন্তায় কাতর ভাবে অধমুখে জান। পতিব্রতা সাধ্বী সতী কুলীনা চতুরা, কর্মবেশে রহে তথা হয়ে পতিহারা। তাহারও অন্তর যথা জলে নিরন্তর, সুমন্ত্রের হৃদি তথা যন্ত্রণা কাতর। অশ্রু জলে নেত্র ভাসে শুনিতে না পায়, দৃষ্টি শক্তি নেত্র যুগে নাহি যেন ভাই। বুদ্ধিহারা হইয়া রহে বিশুষ্ক বদন, অধরষ্ঠ শুষ্ক হয় না সরে বচন। চোদ্দ বর্ষ পরে রাম আসিবে ভবনে, ইহাই কপট তুল্য হয় সেইক্ষণে। এই হেতু প্রাণ যেন নাহি বাহিরায়, সুমন্ত্র বিবর্ণ হইয়া চারিদিকে চায়। পিতৃবধ মাতৃবধ যেন বা হইল, হেন দুঃখ সুমন্ত্রের হৃদয় ব্যাপিল। পাপী যথা ভয় পায় যমপুরে যেতে, সেই রূপ পরিতাপ সুমন্ত্রের হৃদে। মুখে নাহি বাক্য স্বরে ভাবিছে অন্তরে, হায় হায় কি দেখিব অযোধ্যায় ফিরে। রাম শূন্য রথ যেই নয়নে হেরিবে, মোরে দেখি তার দুঃখ অধিক বাড়িবে। আমার নিকটে দ্রুত করিয়া আগমন, জিজ্ঞাসা করিবে যবে নর নারী গণ।
এখন তখন তাদেরও আমি কি দিব উত্তর, বজ্রেরও সমান করি আপন অন্তর। জিজ্ঞাসিবে মাতৃগণ যবে দুঃখ ভরে, হায় বিধি কি কহিব আমি তাহাদেরে। সুমিত্রা আসিয়া যবে জিজ্ঞাসিবে মোরে, কি সুখের বার্তা আমি শুনাব তাহারে। বৎসকে সরিয়া যথা ধায় ধনুগণ, কৌশল্য ধাইয়া যবে আসিবে তেমন। জিজ্ঞাসিলে কি উত্তর দিব মুই তারে, ভাবিয়া কিছুই নাহি বুঝি যে অন্তরে। বলিব কি রাম সীতার লক্ষণেরে, রাখিয়া আসিনু আমি কানন মাঝারে। এবে কিবা সুখ গিয়া আর অযোধ্যায়, হায় হায় কেন প্রাণ নাহি বাহিরায়। পরাণ যাহার হয় রামের অধীন, জিজ্ঞাসিবে যবে সেই নৃপতি মলিন। বনমাঝে রাম রাখিয়া আসিনু ফিরিয়া, কোন মুখে বলিব হা বিদরে যে গিয়া। রাম সীতা লক্ষণের শুনিয়া সংবাদ, নৃপতি করিবে তৃণ সমদেহ পাত। কর্দমের পিণ্ড যথা জলহীন হইলে ফাটিয়া ফাটিয়া পড়ে নেহারে সকলে। যখন আমার বক্ষ না ফাটে তেমন, মোর ভালে ঘোর কষ্ট জানিনু তখন। বিধি দিলে মোর দেহে যমেরও যাতনা, অযোধ্যায় ফিরিয়ার যাব না যাব না। সুমন্ত্রের অনুতাপ এহেন অন্তরে, ক্রমে রথ উপনীত তমসার তীরে। বিনয় করিয়া যত নিষাদের গণে, সুমন্ত্র বিদায় দেয় বিষাদিত মনে। প্রণাম করিয়া তারা সুমন্ত্রের পায়, বিষাদে বিকল ভাবে গৃহে ফিরি যায়। পুরেতে পশিতে মন্ত্রী না পারে তখন, ঘন ঘন কাঁপে হৃদে সংকুচিত মন। গুরুহত্যা বিপ্রহত্যা ধেনুহত্যা যেন করিয়াছে কত শত ভাবধরে হেন। বৃক্ষমূলে বসি কি বা দিবা করিল যাপন, সন্ধ্যাকালে অবসর দেখিল যখন। অন্ধকারে অন্ধকারে পশে অযোধ্যায়, দ্বার বেশে রাখি রথ গৃহ মধ্যে যায়। এ সংবাদ যারা যারা করিল শ্রবণ, দ্বার বেশে রথ প্রাসে করে আগমন। চিনিতে পারিল রথ অশ্বের চিনিল, সেদ জলে সিক্ত অঙ্গ সবার হইল। রবি তাপ লাগি যথা হিমশিলা গলে, সেরূপ সবার অঙ্গ সিক্ত সেদ জলে। মৎস্য যথা খিন্ন হয় শুষ্ক হইলে জল, নগরের নর নারী সেরূপ সকল। যেসব রমণী ছিল মহল ভিতরে, সংবাদ শুনিয়া যায় ব্যাকুল অন্তরে। ভীষণ বলিয়া বোধ গৃহ যেন হয়, বোধ হয় যেন উহা প্রেতেরও আলয়। রাজ রানী সবে আসে সুমন্ত্র গোচরে, মুখে গদগদ বাক্য ফোটে না বাহিরে। কর্ণে যেন নাহি শুনে কাহার বচন, কিছুই দেখিতে যেন না পায় নয়ন। জিজ্ঞাসে সুমন্ত্র তবে কোথায় নৃপতি, ইহা ভিন্ন অন্য কিছু না সরে ভারতী। সুমন্ত্র ব্যাকুল দেখি কিঙ্করীর গণ, ধীরে ধীরে ধরিতারে করিল গমন। উপনীত হয় আসি কৌশল্যার ঘরে, হইল সুমন্ত্র যথা অযোধ্যা ঈশ্বরে। অমৃত বর্জিত চন্দ্র দেখিতে যেমন, দশরথ সেই ভাব করেন ধারণ। রাজবেশ নাহি কিছু তাহার শরীরে, রাজসজ্জা রাজাসন কিছু না নেহারে। ধরাতলে নিপতিত অযোধ্যা ঈশ্বর, ক্ষণ ক্ষণ দীর্ঘশ্বাস ছাড়ে নিরন্তর। মলিন বেশেতে রাজা ভূপতে তলে পতিত, মূর্তিমান শোক যেন ধরায় লুণ্ঠিত। যযাতি পড়েছে যেন সুরধাম হইতে, পরিপূর্ণ হৃদি যেন হয়েছে শোকেতে। পাপদগ্ধ সেই কালে সম্পত্তির হয় সমাপ্তির হয়, ভূতলে পতিত যথা পক্ষীরাজ রয়। সেই রূপ পতিত অযোধ্যার পতি, মুখে সদা কোথা রাম কোথা রঘুনিধি। কোথায় রহিলি রাম বৈদেহী কোথায়, কোথায় লক্ষণ বলে অযোধ্যার রায়। রাজার এতেক দশা করি দর্শন, জয় জীব শব্দ মুখে করি উচ্চারণ। সুমন্ত্রের নিকটে গিয়া করিল প্রণাম। উঠিয়া বসিলা রাজা শোকে ম্রিয়মাণ। বলিলা সুমন্ত্র ওরে বল তরা করি, কোথা রাম গুণমণি বিপত্তি কাণ্ডারি। এত বলি বক্ষে ধরে সুমন্ত্রে তখন, শরীর লোভিল হরণ লোভিল যেন জলমগ্ন জল। অশ্রুজলে দুই চক্ষু ভাসিতে লাগিল। স্নেহভরে রাজা তবে জিজ্ঞাসা করিল, বল মিত্র তরা করি রামের মঙ্গল। লক্ষণ সীতা বল তরা কর তরায় কুশল, ফিরায় এনেছ কিরে আমার রামেরে, বনবাস দিলে কিংবা কানন মাঝারে। রাজার এতেক বাক্য করিয়া শ্রবণ অশ্রুজলে পূর্ণ হয় মন্ত্রীর নয়ন। শোকেতে বিবশ পুনঃ কহেন নৃপতি, রাম লক্ষণের শুভ বল শীঘ্রগতি। সীতার কুশলে শীঘ্র জানাও আমারে, আহামরি রাম গুণ নাহি ভুলিবারে। রূপে গুণে সর্বশ্রেষ্ঠ শ্রীরাম আমার, স্বভাব সুন্দর রাম গুণের আধার। এই রূপে রাম গুণ স্মরণ করিয়া শোক করে নবরায় থাকিয়া থাকিয়া পুনশ্চ সুমন্ত্র বলে, শুনো মিত্রবর, বনবাসে যবে যায় রাম রঘুবর, কিছুমাত্র সুখ দুঃখ না গলিল মনে। হায় হায় হেন রামে পাঠাইনু বনে, হেন পুত্র ত্যাজিত রহিল জীবন। আমার বাম সমান পাপী আর কোন জন। শুনরে সুমন্ত্র আমি বলি যা তোমারে, রাম সীতাতে যথা লই চল মোরে। লক্ষণ সহিতে রাম আছেন তথায়, আমারে লইয়া শীঘ্র চলহ তরায়। তা না হলে যেন সখে তুমি হে নিশ্চয়, পরাণ ত্যাজিব আমি নাহিক সংশয়। বারবার এই কথা কহে নরপতি, তরাই উপায় কর ওহে মহামতি। ধৈর্য ধরি কবে করে তবে সুমন্ত্র তখন, সুপণ্ডিত জ্ঞানী হও তুমি হে রাজন।
দেবতা সমান তুমি ধীর গুণধর, সুরপরি তুমি গণ্য বীরের ভিতর। সাধুর সমাজে তব সদা নিবসতি, কি বুঝাবো তোমা আমি ওহে মহামতি। সুখ দুঃখ ভোগ বল কর্ম জন্ম কর্ম আর, কর্মফলে ঘটে সবে বিশ্বে অনিবার। মূর্খ জন দুঃখে সদা সন্তাপিত হয়, সুখে হর্ষযুক্ত হয় তাদেরও হৃদয়। ধীরজন সেই হয় সংসার মাঝারে, উভয় সমানভাবে তাহারা অন্তরে। এইসব বিবেচনা করিয়া রাজন ধৈর্য ধরি শোক ত্যাগ কর এখন। প্রথম দিবস রাম তমসার তীরে, সীতা লক্ষণের সনে নিবসতি করে। পরদিন গঙ্গা তীরে করে অবস্থান, সুখে স্নান করি তাহে আর জলপান। গুহক বলিল সেবা অনেক প্রকারে, সে রাতি রহেন রাম শৃঙ্গবেরপুরে। প্রভাতে বটের ক্ষীর আনয়ন করি, জটার মুকুট ধরি করি ধরে শিরোপরি। তরণী আনায় পরে নিষাদ রাজন, সীতারে লইয়া রাম করে আরোহণ। লক্ষণ ধনুক বাণ লয়ে নিজ করে, রামের আজ্ঞার পরে ধরণীতে চড়ে। প্রভাতে বটের ক্ষীর আনয়ন করি, জটার মুকুট করি ধরে চিরপরি। তরণী আনায় পরে নিষাদ রাজন, সীতারে লইয়া রাম করে আরোহণ। লক্ষণ ধনুক বাণ লই নিজ করে, রামের আজ্ঞার পরে তরণীতে চড়ে। আমারে বিকল দেখি শ্রীরাম তখন, ধৈর্য ধরি এইরূপ কহেন বচন। আমার প্রণতি মন্ত্রী জানায় পিতারে, তাহার চরণ ধরি প্রবদিও তারে। পুনঃ পুনি পুনঃ পুনঃ পায়ে পড়ি করিবে বিনয়, মোর লাগি চিন্তাকুল যেন নাহি হয়। তাহার পুণ্যেতে তার তাহার কৃপায়, বনপথে শুভ মম হবে সর্বথায়। তব কৃপা গুণে আমি বনে যেতে যেতে, নিরন্তর পাব সুখ আপনার জিতে। আদেশ পালন পুনঃ করিয়া গমন, ভক্তি ভরে তব পদ করিব দর্শন। মাতৃগণে তুষ্ট করি সুমন্ত্র হে তুমি, মিনতি জানাবে মোর চরণ প্রণমী প্রণমী। যাহাতে কোশল রাজ সদা সুখ হয়, যতনে করিবে তথাও হে মহোদয়। গুরুদেবের নিবেদন জানাবে আমারে, তা আমার তাহার চরণে নতি করিবারে বারে। উপদেশ চিনি যেন দেন নৃপতিরে, যাহে নাহি শোক রয় তাহারও অন্তরে। ভরত আসিলে দিও মোর সমাচার, ন্যায় অনুসারে লয় সাম্রাজ্যের ভার। প্রজার রঞ্জন যেন করে আয় মনে, সমভাবে সেবে যেন যত্ন মাতৃগণে। আমারও ভ্রাতার যোগ্য কাজ যাহা হয়, সেই রূপ করে যেন ভাই গুণময়। পিতা মাতৃ সেবা যেন কায় মনে করে, যতনে রাখিবে সদা কৌশল ঈশ্বরে। মোর লাগে চিন্তা যাহে না করে নৃপতি, সদা যেন করে তাহা ভরত সুমতি। কর্কশ বচনে কিছু করিল কহিল লক্ষণ, ইঙ্গিতে শ্রীরাম তারে করে নিবারণ। বার বার দিব্য দিয়া কহিলেন রাম, লক্ষণের কথা নাহি ধরিও ধীমান। জানকীর ইচ্ছা কিছু বলিবেন মোরে, স্নেহেতে ব্যাকুল কিন্তু বলিবারে নারে। সজল নয়ন তার না সলে বচন, কণ্টকিত হয় দেহ যেন ঘন ঘন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যাকাণ্ডের নবম পর্ব শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।